আমাদের মানুষদের যতটা কষ্ট, তার থেকে মনে হয় গাছপালাদের বেশি কষ্ট। দেখুন এখানে আমাদের এই যে ছিম গাছগুলো পোতা হয়েছে, তো বৃষ্টিতে একদম ভিজে যাচ্ছিলো বিচিগুলো। তো এখানে এই যে দুই পাশে দুটো লাঠি লাগিয়ে দিয়ে এখানে প্লাস্টিক দিয়ে একটু ছাউনি করে দিয়েছিল আপনাদের দাদাভাই। তারপরে গাছগুলো দেখুন কত কষ্ট করে বেরিয়ে এসেছে। আর এখানে প্রকৃতির সৌন্দর্য দেখুন, কচু পাতার মধ্যে কি সুন্দর জলের ফোঁটাটা পড়ে আছে। আর এই আমার বেগুন গাছগুলোর এত কষ্ট, একদম পাতাগুলো দেখুন কুঁকড়ে গেছে। এত যত্ন, এত খাটনি, এত কষ্ট করে বড় করার পরে এই রকম অবস্থায় বৃষ্টিতে। তো যাই হোক, করার কোনো উপায় নেই, কারণ এত বৃষ্টি কেউ আর বেঁচে উঠতে পারছে না। আর এই যে আপনাদের দাদাভাই রান্নার জল এনে দিচ্ছে। তো চলুন আমার এই ভাঙা টিনের ঘরে ঢোকা যাক। রাধে রাধে, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি কোথাও ভালো লাগে তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর আজকে সকালবেলা চা খাচ্ছি একটু দেরি করে, যেহেতু প্রতিদিনই সকাল সকাল এত অতিরিক্ত বৃষ্টি হয়, চোখ একদম না ঘুম খুলতেই চায় না, ভাঙেই না। তো যাই হোক, এই যে আজকেও উঠতে একটু দেরি হয়ে গেছে, তো সকাল সকাল এই যে সবাই মিলে একটু চা খেয়ে নেব। ছেলের জন্য লাল চা আর আমাদের জন্য দুধ চা, কারণ ও যেহেতু বাচ্চা মানুষ ওই জন্য ওকে হচ্ছে লাল চাটাই দিই একটু আদা দিয়ে, আর আমরা খাই দুধ চা। আমিও কয়েকদিন খেলাম লাল চা, খাওয়ার পর ভালোই হয়েছিল, একটু মানে খিদেটা কমে গেছিলো, তারপর হচ্ছে মানে শরীরটা অতিরিক্ত যে চর্বি জিনিসটা বোঝা যায় ভেতর থেকে কিছু হচ্ছে, তো ওই হিসাবে না লাল চা খাওয়া অনেকটাই ভালো। তো আমি ভাবছি দুধ চাটা খাওয়া ছেড়েই দেবো। তো শরীর যেটাতে ভালো থাকে সেটাই আমাদের করা উচিত, কিন্তু জিভটা আমাদের লোভী জিভ, জিভটা একদম মানে না। তো তার একটা অভ্যাস, সে দুধ চা খেত, এখন দুধ চাই খাবে। তো এই তো শরীরের ভালো মন্দ নিয়ে সংসারের এই কাজকর্মে হাত লাগিয়ে দিয়েছি। এখন সকাল থেকে এখন কাজগুলো করতে হবে। এই যে চা এখন খেতে দেব, আর এই যে রুটি আমার শাশুড়ি মা দিয়েছে। আমার সকালে রান্না করার প্রয়োজন পড়ে না, ওই জন্য একটু ভাতটা দেরি করেই বসাই।
স্নান টান করে চলে আসলাম, এখন দিয়ে দেবো ঘরের পুজোটা। অনেক দিন ধরে পুজোটা দিইনি বাড়িতে, এই যে কয়েকদিন ধরে দিচ্ছি, ভালোই লাগে। আর এই যে আমাদের নারীদের জীবনের একটা অঙ্গ সিঁদুর, শাঁখা সিঁদুর এসব না পরলে আমাদের চলেই না। স্নান করে উঠে প্রথমে নারীদের একটা সাজ, শাঁখা সিঁদুর শরীরে ঠেকাতে হবে। শাঁখা সিঁদুর তো না, সিঁদুর সিঁদুর পরে সেই যে শাঁখাতে শাঁখার মুখগুলোতে দিয়ে প্রণাম করতে হবে স্বামীর মঙ্গল কামনার জন্য। পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্না করতে। আর এই যে সংসারের প্রতিটা দায়িত্ব, এই যে চালে ভাতে ডালে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল তো দিইনি, চাল বসিয়েছি। আর ওই পাশে দেখছেন ওটাতে হচ্ছে শোলা কচু কেটে হচ্ছে একটু ভাপে দিয়েছি, তাহলে ভালো হবে। কচু কোনো কোনো কচু আছে একটু মুখে ধরে, তো এটা ভাপে দিয়েছি, তাহলে কি হয় পরে না অতটা অসুবিধা হয় না। তো চলুন সংসারের রান্নাবান্নাগুলো করি খুঁটিনাটি, আর তোমাদের সাথে কিছু কিছু গল্প। আর এখন প্রচণ্ড সবজির দাম জানেন, ওই জন্য ঘরে শুধু সামান্য কয়েকটা সবজি নিয়ে আসে আপনাদের দাদাভাই। এই যে যেরকম শোলা কচুটা এনেছে, আগের হাটে এনেছিল পটল, প্রচণ্ড দাম। তো তার জন্য আমি বলি যেহেতু সবজির এত দাম তো থাক, যেগুলো সবজি আপনাদের দাদাভাই আনে না আমার খেতে একদমই ভালো লাগে না। আর এই যে কালকে মাছ ধরেছিল, এখানে আছে কই মাছ আর হচ্ছে একটা কাঁকড়া। আজ অনেক দিন পর, অনেক কাল পর কাঁকড়ার মুখ দেখলাম। তো এই কাঁকড়াটা আজকে বাটা করব। তোমরা কি কাঁকড়া বাটা খেতে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। সে প্রায় কত বছর পর মনে হয় কাঁকড়ার মুখ দেখছি। আর এই ছোটোবেলায় আমরা কত কাঁকড়া ধরতাম, খালে বিলে মাছ ধরে বেড়াতাম। কিন্তু মাছ ধরতে কিন্তু ভয়ও পেতাম, এমনটা নয় যে খুব সাহস ছিল, কিন্তু আমরা হচ্ছে গ্রামের মেয়ে তো, তারপরে সবগুলো বাচ্চা এক জায়গায় হয়ে একটা জায়গা বেছে নিতাম যে এই জায়গাটায় মাছ আছে, মাছ ধরবো। চারিদিকে আল দিয়ে মাটি দিয়ে বেঁধে তারপর জল ছেঁচতাম, তারপর মাছ ধরতাম। অনেক আনন্দ হতো। ছোটোবেলার কথাগুলো তো এখন মনে পড়লে মনে হয় কি সেই দিন কোথায় যেন হারিয়ে চলে গেছে। তো যাই হোক, এই যে এখন মাছের ঝোলটা করে নিচ্ছি শুধু মশলা দিয়ে, আর করবো ওই শোলা কচুটা সবজি। সংসারে প্রতিনিয়ত এইরকম কাজ করে যাচ্ছি, জানি না জীবনটা কোথায় কীভাবে কোন রাস্তায় টেনে নিয়ে যাচ্ছে। যারা ছোটোবেলায় কখনো কোনো রকম কাজ করেনি, মা বাবারা আগলে আগলে রেখেছে, দুষ্টুমি করে ঘুরে বেরিয়েছে, আমিও তার মধ্যে একটা খুব আমি ডান পিঠে ছিলাম। আমি গাছে উঠতে খুব ভালোবাসতাম, গাছে উঠে ফল পাড়া, ফল খাওয়া, তারপরে কার গাছে কুল হয়েছে, কার গাছে জলপাই হয়েছে, এসব করে খুব ঘুরতাম। তো বকাও খেতে হতো। আর ভোরবেলা করে কুল কুড়োতে যেতাম, কুল পড়তো। কারণ এইসব জিনিস আগেকার দিনে আমরা তো এরকম মোবাইল এত ছিল না, টিভি ছিল না, তখন আমরা এরকমই খেলাধুলো করে ঘুরতাম। তো চলুন অনেক গল্প হয়ে গেল। এখন এই যে কাঁকড়াটা রান্না করব, তো তার জন্য হচ্ছে রসুন, পেঁয়াজ আর কয়েকটা লঙ্কা ভেজে নিচ্ছি। আর কাঁকড়াটা তো আগের থেকেই ভাজাই আছে, কোনো চিন্তা নেই। অনেক দিন পর, অনেক কাল পর খাবো তো, তো একটু উত্তেজনাটা একটু শরীরের মধ্যে বেশি, আর আমার খুবই ভালো লাগে। তো চলুন একটু বাটাবাটি করা যাক। আর তার আগে এখানে হচ্ছে ওই আলু আর হলো ছোলাটা বসিয়ে দিই, ছোলা তো না শোলা কচু, এটা বসিয়ে দেওয়ার পর তারপর ওটা বাটবো। আর সংসারের এই সামান্য জিনিসের আয়োজনে এইভাবে সংসারটা টেনে যে নিয়ে যায়, একটা নারীরাই পারে এই কাজ করতে। কারণ দেখুন ছেলেদের কাজ কি, ওরা বাইরে কাজ করবে, খরচাপাতি এনে দেবে, ওইটুকুর মধ্যে আপনাকে চালাতে হবে। এই সোনার সংসার, নিজের সংসার গড়তে গেলে না অনেক কিছু কাঠখড় পোড়াতে হয়, কারণ আমাদেরকেও কিছু কিছু বিষয়ে অনেক কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়। নত নয়, নত কিন্তু পয়সা কড়ি যাই হোক না কেন সে কিছুই আমরা হাতে ধরে রাখতে পারবো না। ওই জন্য কিছু কিছু বিষয় আছে মেয়েদেরকে অনেক ভালোভাবে সুন্দর করে নিয়ে চলতে হয়। যেরকম দেখুন আজকে যেরকম সবজি নেই, আমি এখন কি করব, কিন্তু এই বাটাটারে করছি, এই কাঁকড়া বাটাটার মধ্যে একটা আনন্দ কি, এইটাও কিন্তু এক পদের কাজ করে দিল। নয়তো কিন্তু এটাও আমি মাছের ঝোলে দিতেই পারতাম, তো এটাও একটা পদ হয়ে গেল। তারপর মাছের ঝোলটাও একটা পদ হয়ে গেল, আর আলু দিয়ে ছোলা কচুটা ওটা একটা পদ হয়ে গেল। তাই নাই নাই করে এই গরিবের সংসারে তিন পদের সবজি হয়ে গেল। তো এরকমই বুদ্ধি খাটিয়ে কিছু কিছু করা যায় অনেক কিছু। আর এই যে এখনও দেখুন রান্না কিন্তু আমার ফুরোয়নি, তাতে এই যে ঘরটা হচ্ছে মোছা গোছা করে নিচ্ছি। রান্নাঘরটাতে রান্না করলে তো অনেক জল পড়ে, তো ওই যে পরিষ্কার করে নিচ্ছি। তো এই ভাবলাম তিনটে ঘরেই একসাথে পরিষ্কার করে নেব। এইভাবেই কিছু কিছু কাজ থাকে নিজেদেরকে গুছিয়ে গাছিয়ে মানে একটু সময়ের মধ্যে সমস্ত কাজ কিভাবে হয়ে যায়। এরকম করে তোমরা তোমরাও একটা কাজের মধ্যে ওই কাজটা যেহেতু হচ্ছে ওটাতে দাঁড়িয়ে থাকার কোনো দরকার নেই, আরেকটা কাজে একটু হাত দিয়ে দিলাম। তো এইরকমই সাধারণভাবে একদম স্মার্টলিভাবে কাজগুলো সংসারের টুকটুক করে একটার পর একটা হতেই থাকে। তো যেহেতু ওদিকে রান্নাটা হচ্ছে, তো এদিকে কাজগুলো করে নিতে আমার কোনো অসুবিধা নেই, কারণ ওখানে একটু সময় লাগবে। আর মশলা বাটার কোনো সমস্যা নেই, মশলা টশলা তো হয়েই গেছে, আর কোনো কিছু করতে হবে না ওখানে। এখন শুধু সবজিটা নামালেই হয়ে গেল। তো চলুন সবজিটা দেখি কত দূর। তো দেখুন এসে দেখি জলটা প্রায় শুকা শুকা হয়ে গেছে, আর একটু যদি দেরি করে আসতাম না সবজিটা কড়াইয়ে লেগে যেত। তো চলুন এই যে নামিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর তার মধ্যে একটা কষ্টের কথা হচ্ছে কি, এই দেখুন বর্ষার মধ্যে এই কাঠের আমার টেবিলটা কীরকম হয়ে গেছে, মানে মুছছি কিন্তু মোছার পর আজকে যেরকম এই যে মুছে নিচ্ছি, আবার দেখবো কালকে এরকম হয়ে গেছে। মানে কেন জানি বর্ষায় এই কাঠের জিনিসগুলো এরকম হয়ে যাচ্ছে, সমস্ত জানলা দরজার কাঠগুলো এরকম না ফুলে গেছে। আমার এখন রান্নাবান্না শেষ, গ্যাসটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম।
সংসারের আরও তো অনেক কাজ বাকি আছে, এইটুকু ব্লগে আর কতটাই শেয়ার করবো বলুন? আর এতটুকু সামান্য ব্লগে কি আর সংসারের সব কিছু শেয়ার করা যায় না? আমার সব কিছু জানতে গেলে আমার ব্লগের সাথে তোমাদেরকে জড়িয়ে থাকতে হবে। তো আজকের মতন এতটুকুই, তোমরা পাশে থেকো। তো চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। কালকে দেখা হচ্ছে নতুন সুন্দর একটা ছোট্ট ব্লগের সাথে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, কাছে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমি কিচ্ছুই না। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো সকলকে টাটা, রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।